অবস্থা দেখো, চারিদিকে জল থই থই। আমার এত বছরে কলকাতা শহরে থাকার কোনোদিন আমি দেখিনি। এই যে এই যে দেখতে পাচ্ছ পুকুরটা, এই পুকুরটা পুরো ভেসে গেছে। এই যে বসার জায়গা, পুকুর, মানে বোঝা যাচ্ছে না কোনটা পুকুর আর কোনটা বসার জায়গা। এখানে জল জীবনে কোনোদিন আমরা দেখিনি এত জল জমতে। মানে রাস্তার পুকুর পুরো মিশে গেছে একদম। কতটা জল, মানে আমার বাড়ির একতলার পুরো একটা সিঁড়ি অবধি, মানে এই যে এই যে সিঁড়িটা দেখা যাচ্ছে, সিঁড়িটা ওদের সিঁড়ি আর আমাদের সিঁড়ি সেম, পুরো ভরে গেছে, মানে এত জল। আকাশের অবস্থাও খুব খারাপ, আকাশে আবার বৃষ্টি নামছে, মানে বৃষ্টি মানে মেঘে থই থই করছে, পুকুরের মাছ সব বেরিয়ে যাচ্ছে, মানে খুবই অবস্থা খারাপ আকাশের। এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে, কনস্ট্যান্ট বৃষ্টি পড়ে যাচ্ছে।
Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ সকালবেলা ঘুম ভেঙেছে বেশ সকালে। অন্যদিন তো আমি দেরি করে উঠি, তোমরা জানো, একমাত্র ডায়ালিসিসের দিন ছাড়া। কিন্তু আজকে বাড়ির চারিদিকে এতটাই জল এতটাই জল, তাই সবার ডাকে ঘুম ভেঙেছে শুধু জল দেখার জন্য। যদিও আমি নিচে নামিনি, মিঠি তোমাদের দাদা ওরা তো নেবেইছে, সে সেগুলো ভিডিও করেছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি উপর থেকে জল দেখেছি, কারণ প্রথমত নোংরা জলে আমার যেতে ইচ্ছা করছে না, আর দ্বিতীয়ত তিনতলা নেবে ওঠাটা আমার পক্ষে খুব কষ্টদায়ক। তো চলো রান্না বসিয়ে দিয়েছি। আজকে অবশ্য স্নান করিনি, শুধুমাত্র জামা কাপড় ছেড়ে রান্নাঘরে ঢুকেছি। স্নানে যাব, শরীরটা ভালো লাগছে না, সেই জন্য স্নানে এখনও ঢোকা হয়নি। চলো শেয়ার করে কি রান্না করব। ভাতের জন্য গরম জল বসিয়েছি, এর মধ্যে একটু নুন দেওয়া ছিল আর একটু সাদা তেল। আজকে বুঝতেই পারছো যখন এইভাবে চাল বসিয়েছি তার মানে নিশ্চয়ই একটু স্পেশাল কিছু হবে। আজকে মিঠিও স্কুলে যায়নি, মাম কলেজে যায়নি, তোমাদের দাদাও বাড়ি চলে এসেছে, সেই জন্য ভাবলাম চলো, রোজই তো শরীর খারাপ। এই দেখো পোকা রয়ে গেছে চালের, পুরোনো চাল তো একটু পোকা রয়ে গেছে, ভালো করে ধুলাম। তো যাই হোক চলো বসিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো।
তো ভাবলাম সবাই যখন বাড়ি আছে আর আমার ডায়ালিসিসও নেই, তো চলো আজকে একটু রান্না বান্না করা যাক। যদিও সবসময় আমি সিম্পল রান্না করাই চেষ্টা করি, তো সেই সিম্পলের মধ্যে ওদের একটু আলাদা কিছু দেওয়ার জন্য আজকে এই। আর মাম স্নান করে অলরেডি ঠাকুর ঘরে চলে গেছে। আর সেদিন তো পড়ে গিয়ে জানো তো হাতের অবস্থা খারাপ হয়েছে, কোমরে চোট পেয়েছি। কোমরের চোটটা সেই সময় বুঝতে পারিনি, বুঝতে পারলাম সেদিন রাত্রেবেলা থেকে এত যন্ত্রণা, এত যন্ত্রণা। রাত তিনটের সময় বসে বসে তোমাদের দাদা দেখছে, উঠে উঠে দেখছে যে আমি তখন বসে বসে কাঁদছি যন্ত্রণায়। ওদেরকে কাউকে বুঝতে দেয়নি, কারণ সেও সারাদিন খাটাখাটনি করে, মেয়েগুলোরও সারাদিন পড়াশোনা, কাজ বাজ অনেক কিছু থাকে। ভাতটা সিমে দিলাম, বুঝতে দেয়নি ওদের যে আমার যন্ত্রণা হচ্ছিল। তারপরে সাড়ে তিনটের সময় আবার একটা রাত্রেবেলা প্যারাসিটামল খেয়েছিলাম, সাড়ে তিনটের সময় আবার প্যারাসিটামল খাই, খেয়ে তারপরে গিয়ে একটু শুই, আবার তো সাড়ে পাঁচটায় উঠে ডায়ালিসিসে চলে যাই। তো এই, আর আজকে জানোই তো হাঁপিয়ে যাই, কষ্ট হয় কাজ করতে। মিঠির স্নান হয়ে গেছে, মিঠি জল ঘেটে এসেছে, সেই জন্য স্নান হয়ে গেছে। এরপরে আমি তোমাদেরকে ওদের নিচে যাওয়ার ক্লিপটা জুড়ে দেবো।
পুরো ফ্লাডেড, পুরো জায়গাটা পুরো নীল জল এসে গেছে। জায়গাটা নিচে পুরো নীল তো জল এসে গেছে, কিন্তু আমাদের বাড়ির সামনে অতটা আসেনি, কিন্তু ওই দিকে গেলে পুরো নীল জল এসে গেছে আর মনে হচ্ছে পুরো ফ্লাডেড হয়ে গেছে। আর পুকুরটা যেটা আছে ওটার সাথে পুরো সমান হয়ে গেছে, সেম হয়ে গেছে লেভেল। আর যেখানে বসতাম আমরা সেটাও ডুবে গেছে পুরো।
যেটা বলছিলাম, হাতের ব্যথাটা কমে গেছে অনেকটা, কিন্তু কোমরের ব্যথাটা বেশ রয়ে গেছে, প্যারাসিটামল খেতে হচ্ছে। যাই হোক চলো, বসবো করবো বসবো করবো, এই করেই তো আমার রান্না। চলো আসছি আবার পরে।
একটু লঙ্কা দে।
পচা যেতে হবে সে বাদ দিয়ে দাও, ফেলে নেবো।
কি অবস্থা রে!
তুলতে দাও, দাও এখন দাও। তুলে ধোয় বুঝলেন না? লঙ্কা একশো দেবো দাদা,
আনারস যেটা দিলি ভালো থাকবে একদিন।
কি কিচ্ছু হবে না আনারস।
ওই ডান্ডি সমেত দিস, আমি ডান্ডিটা বসাবো।
হ্যাঁ লতি মুখে, হ্যাঁ দেবো দিদি।
সব বন্ধ দাদা, বাস টাস নেই তো, ট্রেন নেই।
জানি আমি আজকে সব অবস্থা খারাপ।
তোমরা তোমরা দেখছো, তোমার দাম দে, তোমরা
এরকম জল আমার জীবনে কোনোদিন এত রাস্তায়, আমার বাড়িতে কোনোদিন এত রাস্তায় জল জমেনি।
এত জল এখন হয়নি না। হ্যাঁ দেবো দিদি, বড় দেখে দেবো দিদি, বড় দেবো। এইটুকু হবে দিদি? আচ্ছা আবার বৃষ্টি এসেছে,
তো চন্দনেশ্বরের দিকে তো বৃষ্টি হচ্ছে না, ওদিকে আমি ফোন করলাম, তোমার বললো আমাকে আমাদের ওখান থেকে তো মাল আসে, এদের বৃষ্টি নেমে গেল আবার।
ওদিকে হয়নি, সোনারপুর পার হয়েছি আর এরকম অবস্থা।
হ্যাঁ, আইরিস অবধি তো অটো চলছে, গড়িয়া থেকে আইরিস অবধি,
টমেটো
গাঙ্গুলি বাগান অবধি অটো চলছে, তারপরে আর চলছে না।
দাদা এক দাদা,
কচুর ওই দিদি কচুর মুখে দিতে বললে দিয়েছিস?
হ্যাঁ মুখে দিয়েছি।
কত হলো তাহলে? দেখ
তাহলে পঞ্চাশ টাকা, তোমার তিরিশ টাকা, আশি টাকা।
আমার নামার আর সাহস নেই, এইটুকুই নামবো। লোকের বেরোতে পারছে না বাড়ির থেকে। আজকে আমিও স্কুল যাইনি। কি সুন্দর লাগে, কি অবস্থা, আমার জামা তুলে হাঁটতে হচ্ছে। চলো ওই দিকটা দেখে আসি, ওইদিকে আছে কিনা জল। ম্যানহোল দেখে যাবো, ম্যানহোল যেন না পাড়াও, পাড়ালে কিন্তু দেখতে।
ছোট ছোটদের অবস্থা দেখ। হুম, তোর ছবি তুলি পা পা ইয়ে কর।
এটা কি ভাবি, ধরো আমায়।
পুকুরের অবস্থাটা।
ম্যানহোল দেখে, ম্যানহোল দেখে, ম্যানহোল যেন না পাড়ায়, খোলা থাকতে পারে এই সময়। পুরো জল। কোন দিকে যাবে? ওইদিকে যাবে, এদিক চলো, ওইদিকে কম জল। চলো একটু ওই ওই
না না ওদিকে যাবো না, এখানে দাঁড়া। পুকুরটার অবস্থা, পুকুর পর্যন্ত উপরে উঠে গেছে। পুকুরে
পুকুর পুরো সমান লেভেলে পুকুর আর এই ঘাট, তুমি দেখো পুকুর।
এই যে ঘাট, এই যেখানে ঘাট ছিল। এই সেটকা এমনি জল গায়ের মধ্যে দিলে।
না না আর যেও না, সিঁড়ি থাকলে পড়ে যাবে।
পুকুরের অবস্থা কি, পুকুর জল এক হয়ে গেছে।
কি অবস্থা এটা, কি হয়েছে?
পুকুর উঠে এসছে।
এত জল কোনোবার দেখিনি আমরা।
হ্যাঁ, এটা পুরো পুকুর হয়ে গেছে সত্যিকারের, ফ্লাডেড, যেটাকে ফ্লাডেড বলে, ফ্লাড, বন্যা হয়েছে, তাই না?
ফ্লাডেড, হ্যাঁ। এই হচ্ছে ঘাট, এই হচ্ছে আমাদের ঘাট, আর এই হচ্ছে ইয়ে ঘাটটার অবস্থা।
যেও না, আর যেও না। দেখো এখানে, দেখো এখানে একটা বসার জায়গা ছিল, আর দেখতে পাচ্ছ না তোমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বসার জায়গাটা, হ্যাঁ ওই দিকে একটা হালকা আছে।
ওই যে সামনে একটা বসার জায়গা ডুবে গেছে, এই দিকে ওটা ডুবে গেছে, এই দিকে একটা হালকা আছে।
আর এই কুকুরগুলো দেখো জলে নামতে পারছে না বলে ও উপর থেকে চিল্লাচ্ছে, চলো ওই চান করবে বলে ওর মা বলে নিয়ে যাও।
আমি এখানে চানে যাব। হ্যাঁ,
হ্যাঁ
বন্যা হয়ে গেছে আমার জন্মের সময় মতো। দেখো দেখো কি অবস্থা, কি অবস্থা, জাস্ট কি অবস্থা।
আচ্ছা,
সুইমিং পুল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা সুইমিং করেনি,
এই জলে সাঁতার কাটলে মা জানে না নিয়ে এসছে।
মাকে বলো না।
সাবান ওই নিচের ঘরে ঢুকবো আগে, নিচের ঘর থেকে সাবান দিয়ে তারপরে।
হ্যাঁ, স্নান করে নেবো। কি মজা হচ্ছে, পা তুলে তুলে হাঁট।
না পা তুলে হাঁটলে গায়ের মধ্যে ঠাস করে একটা মারবো।
তো প্রায় হয়েই গেছে। এবার তোমাদের বলি ভাতটা কি করব। বুঝতেই পারছো, গাজর, বিনস, ক্যাপসিকাম আর মটরশুঁটি আছে, মানে মানে ফ্রাইড রাইস করব। আর এখানে একটু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম অনেক আগে। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম, মানে তাড়াহুড়ো করে যেটুকু করা যায়। আজকে স্নান করিনি তো কেমন পাগল পাগল লাগছে নিজেকে, হ্যাঁ ভালোও লাগছে না। আর একটা হলে এমন কিছু করার চেষ্টা করি যেটা একটু আলাদা হবে, অথচ আমার কষ্ট কম হবে। আজকাল যেন কিছুই করতে পারছি না, সব কিছু কেমন এলোপাথারি হয়ে যাচ্ছে। করতে চাইছি এক, হয়ে যাচ্ছে এক। কোনো গায়ে এনার্জি পাচ্ছি না, বল পাচ্ছি না, করবো যে ইচ্ছা করছে না। এই যে আবার সবজিটা ভাজতে বসিয়ে দিয়ে ওপাশে চিকেনটা ভাজতে বসিয়ে দিয়ে আবার গিয়ে বসবো। মানে একটু করে কাজ করি, দম আটকে যায়, আবার গিয়ে বসি, এই করে করে কাজ সারছি। চলো আবার যাই গিয়ে একটু বসি। বাঁ হাতে পড়বে, ঠিক আছে?
হুম হুম।
তো রান্নাবান্না তো হয়ে গেছে বুঝতে পারছো। আর মাম কি একটা পরিয়ে দিল, কি শরীর শরীর ভালো থাকার জন্য বা কি অসুস্থতার জন্য, কোথা থেকে কি বিটস ফিটস কিনে এনেছে, মানে অরিজিনাল ওই কোন একটা অ্যাপ থেকে, জানি না ভুলে গেছি। তো দাঁড়াও তোমাদের দেখাই, নবগ্রহ ব্রেসলেট সম্ভবত, শরীর ভালো থাকার জন্য এটা কিনে দিয়েছে। তোমরা তো দেখেছো মাম পরে, ওর বাবা পরে, অনেক কিছু পরে, আমি এসব কখনোই পরি টরি না, তবে আজকে যাই হোক পরিয়ে দিল, তাই পরে নিলাম। ইচ্ছা করে না আমার এসব হাতে উল্টো পাল্টা দিতে, জোর করেই পরালো বলতে পারো। চলো তোমাদের সাথে শেয়ার করি এবার আমি কি কি রান্না করলাম। রান্না তো কমপ্লিট, কি কি নয়, কি রান্না করলাম বলাটাই ঠিক হবে, কারণ শুধুমাত্র তো দুটো তো মানে পদ, আসলে একটু আলাদা হবে অথচ আমার কষ্ট কম হবে এমন কিছু রান্না করারই চেষ্টা করি, সেরকমই কিছু করেছি। তোমরা তো বুঝতেই পেরে গেছো। তবে রান্নার চলো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলে এসেছি রান্নাঘরে, হয়ে গেছে, এবার যাব। ও তোমাদের সাথে চলো ফাইনাল লুকটা শেয়ার করি। এই যে ফ্রাইড রাইস আর এই যে চিলি চিকেন, এক বেলার মতো করেছি, ড্রাই অবশ্যই, ড্রাই চিলি চিকেন এক বেলার মতো করেছি, তার কারণ কালকে আবার আমার ডায়ালিসিস আছে, তো রাত্রে রান্না করব, তো সেটা কাল দুপুর অবধি থাকবে, সেই জন্য এক বেলার মতো করেছি। আর ইচ্ছা ছিল আমার একটুখানি খিচুড়ি খাওয়ার, বেশ বৃষ্টি বৃষ্টি বর্ষা বর্ষা চারিদিকে ওয়েদার, কিন্তু তোমাদের দাদা প্রায় প্রায় যেদিনকে আমার ডায়ালিসিস থাকে ওদের ক্লাউড কিচেন আছে না, ওখান থেকে খাবার নিয়ে আসে, ওখানে ওখানে খিচুড়িটা দারুণ করে, খিচুড়ি বাঁধাকপি পাঁচমিশালি সবজি প্রায় প্রায় নিয়ে আসে, সেই জন্য আর করলাম না যে খিচুড়িটা আজকাল প্রায় প্রায় খাওয়া হচ্ছে, তো চলো একটু আলাদা কিছু করি, তাই এটা করলাম। তো চলো আমার শরীর নিয়ে একটু আপডেট দেওয়া ছিল। কালকে যেহেতু তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ কালকে ডায়ালিসিস ছিল, আর ডায়ালিসিসের দিনে না কিছু করে উঠতে পারি না, তো ব্লগটা শেয়ার করবো কী করে তোমাদের, তো সেই জন্য করা হয়ে ওঠেনি। তো ভাবলাম চলো আজকে জানাই যে আমার শুধু একটু কোমরে মানে একটু না বেশ ব্যথা আছে, তার জন্য প্যারাসিটামলটা খাচ্ছি, নাহলে এমনি আমি ঠিক আছি, ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে থেকো সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।